আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে দেশ ও প্রবাসে অবস্থানরত সর্বস্তরের জনসাধারণকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পবিত্র ঈদুল আযহার মূল শিক্ষা হল তাকওয়া ও ত্যাগ। ত্যাগের মহিমায় উজ্জীবিত হোক সবার জীবন। ঈদুল আযহার মূল কথা হলো ত্যাগ। পশু কোরবানির মাধ্যমে মানুষের ভিতরে যে লোভ লালসা আছে তাকেই ত্যাগ করতে হবে, আদায় করতে হবে দারিদ্র ও নিঃস্বদের হক। তৈরি করতে হবে বৈষম্যহীন পৃথিবী, সমাজ, রাষ্ট্র। বাড়াতে হবে হৃদ্যতা ও ভালোবাসা। সবাইকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। ধন্যবাদ।